सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ।
শোনা যায় তো, ভিতরে শোনা যায় না?
শোনা যায় না। লা ইলাহা। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, ওরা মনের ভাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার এক ভাই ব্যাংকে বড় ভাই মরছে, দোয়া করেন, বহুত আবার।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, ইসলাম প্রিয় দিন প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানকৃত মা ও বোনেরা, আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন রমজান মাস পেরিয়ে রমজান মাসের পর ঈদুল ফিতরের দিনে, উৎসবের দিনে, আনন্দের দিনে এখন আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন। এই জন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা সকলেই আগে একটা বিষয় জানি, সেটা হচ্ছে আজকে আমরা এখানে আসছি কেন? আমরা জানি আমরা এখানে আসছি ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য। মুফাসসিরগণ বলেন, আমরা যে নামাজটা পড়তে আসছি এটা হচ্ছে শুকর আদায় করার নামাজ। পড়েন না সুবহানাল্লাহ। এই হচ্ছে এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে আজকের এই ময়দানটা এটা পুরস্কার বিতরণের অনুষ্ঠান। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা আল্লাহ তাআলার হুকুম রমজানের রোজাগুলা রেখেছি, এই জন্য আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি হয়ে আমাদেরকে আজকে পুরস্কার দিবেন। আমরা এখানে পুরস্কারের জন্যই আসছি। সুবহানাল্লাহ। আর পুরস্কারটা কি হবে একটু পরে বলতেছি। আজকে ঈদের দিন, আনন্দের দিন, খুশির দিন, কিন্তু খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি করুণ ঘটনা আজকের এই ঈদের দিনের। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এই ঈদের দিনে সে ঈদগাহে না আসে ঘরের মধ্যে বসে আছেন। এই দিক দিয়ে ঈদের নামাজের সময় হয়ে যাচ্ছে। সবাই বলতেছে, কিরে খলিফাতুল মুসলিমিন এখনো কেন ঈদগাহে আসেন না, কারণটা কি, প্রবলেমটা কি? একজন সাহাবী সবার পক্ষ থেকে দায়িত্ব নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গেলেন। গিয়ে দেখতেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউ মাউ করে কান্না করতেছে। ওই সাহাবী ডাক দিয়া বলেন, ও খলিফাতুল মুসলিমিন, সবাই আজকে ঈদগাহে যাচ্ছে, সবাই আনন্দ বিনিময় করতেছে, আপনি কেন ঘরে বসে কান্না করতেছেন? খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলেন, আজকের এই দিনে ঈদগাহে রব্বুল আলামিন যারা রমজান রোজাগুলা রেখেছে।